মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Meril milk soap bar presents cafe লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল। আজকে কিন্তু একজন গেস্টকে নয়, দুইজন গেস্টকে নিয়ে ক্যাফে লাইভে হাজির হয়েছি। বলা যায় ক্লোজ আপ কাছে আসার গল্প, এই ভালোবাসার গল্পগুলো দেখার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি কবে ফেব্রুয়ারি মাস আসবে। আর যেহেতু একটা বিরতি ছিল, অপেক্ষার পালা শেষ করে এবারে আমরা পেয়ে গেছি যদি আবার। আর যদি আবারে যে দুজন শিল্পী অভিনয় করে মুগ্ধতা ছড়িয়েছে, সেই দুইজন শিল্পী আজকে আমার সঙ্গে আছেন। আছেন আমার ভীষণ ভালোবাসার নীল হুরেজাহান।
হাই।
হ্যালো নীল, কেমন আছো?
কেমন আছো? ভালো। তুমি কেমন আছো?
আমরা দুজন কিন্তু গল্প শুরু করে দেব, তুমি একটু আমাকে স্পেস দাও, আমি আরেকজন গেস্টকে একটু পরিচয় করে দিই।
হ্যাঁ, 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 শিওর।
এবং বুঝতেই পেরেছেন সাথে কে আছে, আছেন বায়জিদ হক জোয়ারদার। কেমন আছেন?
Thank you Ruhani আমাকে এই অনুষ্ঠানে আনার জন্য। অ্যান্ড নীলের পাশে বসে তো আমি বুঝতে পারছি না কার দিকে তাকিয়ে আমি উত্তর দিব।
আহা!
দুজনেই জাত উপস্থাপিকা।
মধুর সংকট।
না, আজকে আপাতত নীল উত্তর দিবে, প্রশ্নের পালা আমার কাছে।
হ্যাঁ, আজকে আমি তুমি এক পক্ষ।
ডান, ডান, ক্লিয়ার।
আচ্ছা, আমাকে একটু বলো যে কেমন রেসপন্স পাচ্ছ?
বেশ ভালো। সবাই জানাচ্ছে, দেখেছে। আর যেটা হয় ক্লোজ আপ কাছে আসার গল্প নিয়ে তুমি যেটি বলছিলে অনেক অপেক্ষা ছিল। তো অনেক মানুষ অনেক অপেক্ষা নিয়ে দেখতে গেছে।
মানে ভালোবাসা পাচ্ছ এটার জন্য।
ভালোবাসা বেশ পাচ্ছি।
আর এই মানুষটার কাছ থেকে আমি একটু মানে টক তেতো কথা পেয়েছি।
হুম হুম।
উনি বলছিলেন লাইভ শুরু করার আগে যে এরকম ভালো ভালো রিভিউ আসছে, তো আমার কাছে মনে হচ্ছে আসলেই মানুষ ভালো কথা বলে, মানুষের এত সময় আছে, মানুষ কিভাবে ভালো কথা বলে, মানে আমাদের চারপাশটা এরকম ভালো কথা শুনলেও সন্দেহ লাগে।
একটু সন্দেহ হয়ে যায়, তাই না? না, সত্যি কথা বলতে কি বেশ ভালো রেসপন্স। আর দু বছর পরে বা একটা বড় ফরম্যাটে এসেছে, সো মানুষজনের একটা অন্যরকম অ্যান্টিসিপেশনও কাজ করেছে। আর তার থেকে বড় কথা, এটা তো খালি একটা নাটক না, এটা আসলে গত পনেরো ষোলো সতেরো বছর যাবত এই ক্যাম্পেইনটা আছে। এটা আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে একটা tradition.
It's a legacy.
হ্যাঁ, একদম ভালোবাসা দিবস একটা ট্রেডিশন হয়ে গেছে। So incredibly honoured to be a part of this platform. আমার মনে হয় নীলও এগ্রি করবে যে আসলে সব বাঘা বাঘা কিছু অভিনেতা অভিনেত্রী আসলে এই ক্যাম্পেইনটা করে গেছে।
Same, yeah.
So just another name in that list আমরা, এক্সেপ্ট ফর নীল। নীল আরো অনেক ভালো।
না, come on, don't be so humble.
আচ্ছা, গতকালকে কিন্তু গেস্ট হিসেবে এসেছিলেন নির্মাতা শঙ্খ দাশগুপ্ত, যদি আবার যিনি বানিয়েছেন।
হ্যাঁ। হুম হুম হুম।
তো তার কাছ থেকে আমরা অলরেডি শুনেছি যে রাঙামাটিতে শুটিং হয়েছে তিন দিন। সো এই তিন দিনে নীল, মনে রাখার মতো কি কি মেমোরি তুমি তোমার ঝুলিতে নিয়ে এসেছো রাঙামাটি থেকে?
হুম, অসংখ্য, পুরো তিন দিনই আসলে খুব মেমোরেবল।
শুটিং কাজ সেটা একরকম, ক্লোজ আপ কাছে আসার গল্প, শঙ্খ দাশগুপ্তর সাথে কাজ, প্রথম কাজ সেটা একরকম। তার পাশাপাশি বাড়তি মাত্রা যেটা সেটা ছিলই আসলে আমাদের লোকেশন রাঙামাটি, কাপ্তাই। এত সুন্দর, আমি এর আগে একবার গিয়েছিলাম, আর তখন থেকেই আমি খুব জানি এই জায়গাটা খুব শান্তিময়, মানে গেলে খুব শান্তি শান্তি অনুভব হয়। তো সেই শান্তির মধ্যেই আমরা আসলে বেশ কর্মযজ্ঞ সময় কাটিয়েছি। সবচাইতে মেমোরেবল বলতে হলে আমার মনে হয় আমি আমার লাস্ট আমাদের সানরাইজের শটের কথাই বলবো।
হুম, হুম, হুম।
আমাদের একটা শট ছিল, সেটা সূর্যোদয়ের সময় নেওয়া হবে, সো বুঝতেই পারছো তার এক ঘন্টা আগে রেডি হতে হবে, তার মানে উঠতে হবে কখন। So it was pretty memorable.
আগের দিনে প্যাক আপ হয়েছিল কখন?
আগের দিনে প্যাক আপ কখন হয়েছিল?
না, অ্যাকচুয়ালি তাড়াতাড়ি হয়েছিল। আ দশটার দিকে হয়ে গেছিল।
খুব বেশি না, দশটা সাড়ে দশটা এরকম।
আচ্ছা।
তো সবাই একটু ভাবছিলাম সেটি শেষ দিন ছিল, তো দ্বিতীয় দিন একটু সাড়ে দশটা এগারোটা প্যাক আপ হলো, একটু খেয়ে একটু আড্ডা সাড্ডা দিলাম। সুনিধিও গিয়েছিল সেদিন, ওর একটু শর্ট ছিল, তো একটু আড্ডা না দিলে কেমন হয়।
হুম।
তারপর ডিনার করতে করতে শুনলাম যে ওকে কালকে সানরাইজে শট নেওয়া হবে। আমি তাড়াতাড়ি লাইক ওকে বাই বাই, আমি আর কাউকে চিনি না, লাইক স্ট্রেট রুমে গিয়ে ঘুম।
Good night. আপনার কাছ থেকে একটু শুনি যে কি মেমোরি নিয়ে এসেছেন রাঙামাটি থেকে?
ও যায়নি, ও মনে হয় আড্ডা দিতে গিয়েছিল।
হ্যাঁ, না, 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 আল্লাহ! না।
না, ওই পার্টটা ছাড়াও তো আরো সুন্দর সুন্দর পার্ট থাকতে পারে, তাই না?
একদম, একদম তাই। আমি অ্যাকচুয়ালি ও যে টাইমটার কথা বলছিল সবাই আড্ডা দিচ্ছিল, সে সময় আমি অফিসের কাজ করছিলাম।
ও আহারে,
আহা!
সো আমি আসলে খুব বেশি আড্ডা দিতে পারিনি। বাট এই আ ওরা ঘুমাতে যাওয়ার পরে আমি শঙ্খদার সাথে পাঁচ থেকে দশটা মিনিট আড্ডা দিয়েছি।
ও ওকে।
আচ্ছা, you have another profession.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি আরেকটা জায়গায় চাকরি করি। আসলে এইরকম যদি দারুণ কিছু সৌভাগ্য হয় আপনাদের সাথে কাজ করার, তাহলে হয়তো ওই চাকরি ছেড়ে দিতে পারি।
হুম। <chuckles>
আচ্ছা, হোপ ফর the best. আমরা চাই আপনি ফুল টাইম এদিকে চলে আসুন ইনশাআল্লাহ।
না, আপনি মনে হয় আমার কাজ দেখেননি। আপনি you are being too kind.
আমি শুভকামনা জানাচ্ছি।
হ্যাঁ, না ভালো, ও তো অনেক কিছু করে একসাথে।
আমি শুভকামনা জানাচ্ছি যে ঠিক আছে আপনি এদিকে ফুল টাইম হয়ে যান।
Thank you, thank you, thank you, thank you, thank you very much.
<chuckles> আচ্ছা, আমরা একটা জার দেখতে পাচ্ছি, সেখানে আমাদের টিম কিছু কোয়েশ্চেন রেখেছে। সো আমি একজন একজনকে বলবো যে ফার্স্টে কে উঠাবে?
হুম। বায়েজিদ? ওকে।
<chuckles> নীল উঠে আমার কাছে দিয়ে দাও।
<chuckles>
প্রশ্ন পছন্দ না হলে তুমি নিজের মতো চেঞ্জ করে ফেলতে পারো।
হুম, চেঞ্জ করে ফেলতে পারে আবার, রাইট।
হুম, বিশ্বাস করো না, না আমাকে?
<chuckles> এটা খুব ইজি।
কি?
নীল ছোটবেলায় কি হতে চেয়েছিল?
তাহলে আমাকে কেন?
ও, অনেক কিছু, মানে অনেক কিছু। কিছুদিন পর পর চেঞ্জ হতো। তবে আমি একটাতে স্টাক ছিলাম এবং খুব সিরিয়াস ছিলাম। আমি আর্মি হতে চাইতাম, আর্মি পার্সন, সেনাবাহিনীতে আমি যোগ দেব।
তাই?
সো ছোটবেলায় আমার, আমি এমনও করেছি, আমার, আমি তো সরকারি কোয়ার্টারে থাকতাম, তো আরো সাঙ্গপাঙ্গরা ছিল আমার থেকে যারা একটু ছোট, তাদেরকে লাইন ধরিয়ে পিটি করাতাম, আমি হতাম ওদের ক্যাপ্টেন। সো ওরা আসতে যেতে আমাকে স্যালুট দিত, আমি ওদেরকে স্যালুট দিতাম।
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
আ অনেক কিছু। এটা আসলে প্রত্যেক জন্মদিনে চেঞ্জ হতো। একবার পাইলট, একবার আর্টিস্ট।
হুম, পাইলট, রাইট।
হ্যাঁ, হ্যাঁ। একবার সায়েন্টিস্ট, একবার গাড়ির মেকানিক, লিফট মেকানিক।
<chuckles>
আচ্ছা,
তো যাদেরকে দেখে ভালো লাগতো তাদেরকে অনুসরণ করতাম আসলে।
আচ্ছা, নেক্সট ওয়ান।
এবার বায়েজিদ।
এবার আমি?
হ্যাঁ।
হুম। There you go.
প্রপোজের ক্ষেত্রে মেয়েরা নাকি ছেলেরা এগিয়ে?
কমন পড়েছে প্রশ্নটা না?
হুম, কমন পড়েছে কোয়েশ্চেনটা। আ সত্যি কথা বলতে গিয়ে আমার কাছে মনে হয় there is no right and wrong. আ মানুষ হিসেবে যদি আ মুখ ফুটে কথাটা বলে দেওয়া যায়, it doesn't matter. মানে I'm pretty sure হচ্ছে নীল বলবে যে পুরুষদের আগে করা উচিত। বাট it's হ্যাঁ, বাট it's আ হ্যাঁ, মেবি একটু ডিফারেন্ট, ইয়া।
কারণ এই উত্তরটা দেখেছে। আর না, আমি এটা বলিনি কিন্তু।
ওয়েল, twenty twenty-six দুই হাজার ছাব্বিশ সালে এসে there is no right and wrong answer. A healthy একটা প্রেম ভালোবাসা হোক, এটাই। কে প্রপোজ করলো তার থেকে আসলে that's more important I feel like.
প্রশ্নটা কি ছিল আসলে?
প্রপোজের ক্ষেত্রে কে এগিয়ে, মেয়েরা নাকি ছেলেরা?
কে এগিয়ে? এগিয়ে তো মনে হয় ছেলেরাই, কারণ টিপিক্যালি এখনো ছেলেরাই করে, তবে মেয়েরাও এখন পিছিয়ে না। He is absolutely right, there is no right and wrong. আমার মনে হয় যার মনের মধ্যে কথাটা আগে আসে তারই প্রকাশ অপর মানুষকে জানানো উচিত।
হুম। আচ্ছা, আমি আমার নিজে থেকে একটা প্রশ্ন করে ফেলি।
হ্যাঁ, প্লিজ।
আম, নীল তো অনেক ছেলের কাছ থেকে প্রপোজাল পেয়েছো, নিজে গিয়ে কখনো কোনো ছেলেকে প্রপোজ করেছো?
হুম। না। <laughs> Not yet. <laughs>
আপনি কাউকে প্রপোজ করে রিফিউজ হয়েছেন?
আ এটা এই রুমে যারা আছে সবাই একবার করে রিফিউজড হয়েছে। <laughs> আ আ of course, of course, why not? আ সবসময় তো আর সবকিছু ব্যাটে বলে মেলে না।
আরে ছেলেটা মন খারাপ করে দিচ্ছ তুমি।
Part of life, it's okay. <laughs> ওকে, চলো আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই।
নেক্সট ওয়ান, এবার তুমি।
ও, এবার আমার।
মজার মজার প্রশ্ন।
আ এ সময়ের কোন নির্মাতার কাজ আপনার, ও সরি, তোমাকে দেখাচ্ছি। Sorry, because you know
থাক, আমি আর কিছু বললাম না।
doing my thing.
It's okay, it's okay. এ সময় কোন নির্মাতার কাজ নীলের পছন্দের?
আ আমাদের দেশের কথাই সম্ভবত বুঝিয়েছে।
হুম।
অনেকের কাজই পছন্দ, ভীষণ ভালো কাজ করছে এবং এই সময় বেশ ট্যালেন্টেড, ইয়াং, এবং আমি বলবো যে বেশ ভার্সেটাইল বা অনেক আধুনিক, ওভারঅল বিশ্বের সাথে তাল মিলিয়ে চিন্তা করে এমন নির্মাতারা কাজ করছেন। অনেকের নাম আছে লিস্টে, কাকে ছেড়ে কাকে বলবো। তবে আমরা যার সাথে কাজ করেছি, শঙ্খ দাশগুপ্ত আমার পছন্দের একজন ডিরেক্টর, তার কাজ আমার ভালো লাগে সবসময়। তো একটা নাম জানতে চাইলে এখন আমি তার নামটাই বলবো। তবে এছাড়া আরো অনেকেই আছেন। আদনান রাজীব আমার অনেক পছন্দ, নুহাশ হুমায়ুন এখনকার সময় খুব দারুণ কাজ করছেন। এখন আরো আরো অনেকেই আছেন, আমি সবার নাম,
আর এদিক থেকে যদি একটু
নীল যা যা বললেন একশো একশো একমত আমি।
তুমি আর আরো কয়েকজনের কথা বলো না,
না, আর কয়টা না, এই মুহূর্তে শঙ্খদার কাজ হচ্ছে, এই মুহূর্তে শঙ্খদার নাম বলছি।
কপি পেস্ট। আচ্ছা,
নিজে একটু দায় নিলে না, বুঝছো?
okay, got it, control C control V.
<laughs>
শঙ্খ দাশগুপ্ত নারী প্রধান গল্পে কাজ করেন, এবার করলেন রোমান্টিক কাজ। কাজ করে কি বোঝা গেল শঙ্খ দাশগুপ্ত কতটুকু রোমান্টিক?
হ্যাঁ?
<chuckles> প্রশ্নটা গত গত এপিসোডে ছিল মনে হয়।
নারী প্রধান বলতে আমরা ওই যে
এটা কালকের ছিল প্রশ্ন।
না না অন্যদের কি মনে হয়েছে যে সে কতটুকু রোমান্টিক? যেমন গুটির কথা বলি,
বায়েজিদ তুমি বলতে পারবে?
আ yeah, you're absolutely right.
যেহেতু নারী প্রধান।
শঙ্খদা হ্যাঁ, হ্যাঁ। তার কাজগুলোতে ইউজুয়ালি আ নারীদের রোলটা খুব বা ভালোভাবে প্রাধান্য পায়।
হুম।
Which is আ কি বলবো আমাদের গতানুগতিক আ ইন্ডাস্ট্রির ধারা থেকে একটু ডিফারেন্ট কিন্তু। সো শঙ্খদা আ সেম মানুষটা আপনি যদি দেখেন আ অর্চিতার যে ক্যারেক্টারটা, নীলের যে ক্যারেক্টারটা, ওইটাও কিন্তু আসলে খুব একটা জার্নি বলে। একটা মেয়ে আ যার কিনা প্রিভিয়াস কিছু ইস্যু ছিল, সেখান থেকে she becomes blooms into this other person আ যে কিনা আসলে আরো পরিণত, আরো ম্যাচিউরড হয়ে আসে। অ্যান্ড I think এটাও একটা ইন্সপিরেশন এর জায়গা ছিল আ দুইজনের একত্রিত হওয়ার।
হুম, হুম।
সো এগেইন শঙ্খদা।
সো শঙ্খ দাশগুপ্ত কতটুকু রোমান্টিক?
শঙ্খদা এটা পরে বলি। এটা পরে বলি।
নীল?
এটা তো আসলে শঙ্খদার মানে শঙ্খের যে গার্লফ্রেন্ড সে বেটার বলতে পারবে। সেটে তো is very,
<laughs>
সেটে যদি বলো, এখন রোমান্টিসিজম যদি মেয়ে ঘটিত বলো সেটা আমরা জানি না, আর রোমান্টিসিজম যদি নেচারের সাথে বলো he is very romantic.
হুম। না, রোমান্টিক বলার কারণটা কি?
ওকে
তার গল্পে হ্যাঁ, Right, right.
কাজের সাথে যদি বলো he is very romantic.
Okay okay একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ঘুরে আসি।
তার নুয়ান্সেস গুলো। জি।
দর্শক আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন নীল হুরেজাহান, বায়জিদ হক জোয়ারদার। Welcome back.
Thank you.
আমরা কি নিয়ে নিব?
আবার বাইজিদ।
এবার তুমি।
ও আমি, ওকে।
হ্যাঁ।
তো
আ এ ইয়া <chuckles>
অভিনয়ের বাহিরে নীল এখন কি করছে?
বাহ, একদম আমার প্রশ্নটাই উঠেছে। আহ, অভিনয়ের বাইরে কি করছি? উপস্থাপনা, আমি বরাবরের মতো উপস্থাপনা করছি, আহ, নিজের বেশ কিছু কাজ করছি, নতুন প্ল্যান করছি।
হুম।
আমি একটি কর্পোরেট ক্যারিয়ারেও আছি, সো অফিস করছি, এই তো।
অভিনয়ের বাইরে কি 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 করা হচ্ছে?
আচ্ছা। অ অনেক কিছু যা ভালো লাগে, যা মা ছোটবেলা থেকে করতে দিয়ে দেয়নি সেগুলো করার চেষ্টা করি।
হুম
বাট আ জোকস অ্যাপার্ট একটা বহুজাতিক কোম্পানিতে কাজ করছি।
হুম হুম
আ তার পাশাপাশি খেলাধুলা করছি।
হুম হুম
আ নিজেকে আরেকটু পরিণত একজন আ শিল্পী হিসেবে আনার চেষ্টা করছি। কিছু কাজ করছি ওই ক্ষেত্রে। এটা ইনশাআল্লাহ পরবর্তীবার বলব।
ওকে, তো আমরা মোটামুটি প্রশ্ন নিয়ে নিয়েছি, এখন ওকে রেহাই দেই।
ওকে
Thank you.
আহ আমরা একটু যদি জানতে চাই, যদি আবার প্রাক্তন ফিরে আসে, নীলের কাছে ব্যাক করতে চাই, নীল তাকে কি বলবে?
ওকে। হুম হুম উম ব্যাক করতে যদি চায় তখন কি বলবো? এন ও, মানে অফ কোর্স না।
এন ও, ওকে।
<chuckles>
আর যদি দেখা হয়ে যায় তখন?
দেখা তো হয়ে যেতেই পারে।
হুম।
It's very possible আ হঠাৎ মুখোমুখি হয়ে গেলে উম it's fine যদি একদম চোখাচোখি হয়ে যায়, hi, fine and bye.
Okay, যদি আবার প্রাক্তন ওয়ান্টস টু কাম
That's
ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
ব্যাক?
<laughs> হ্যাঁ।
আল্লাহ যা করে ভালোর জন্য করেন। আ
আচ্ছা, নীল, আ নীলকে আমরা ফুল লেন্থ নাটকে পেলাম, উপস্থাপনাতে তো পাচ্ছি। তো যদি একদম নাচে গানে ভরপুর, যেটাকে আমরা কমার্শিয়াল সিনেমা বলে থাকি, এরকম কোন সিনেমার প্রপোজাল যদি আসে, নীল কি তখন ইয়েস বলবে?
আহা। আ যদি আসে আ তখন হচ্ছে বলবো পুরো স্ক্রিপ্টটা পাঠাতে। পুরোটা পড়ে যদি ভালো লাগে, মনে হয় যে এটা ভালো, আ টিমের সাথে সবকিছু মেলে এবং আমাকে পছন্দ হয়, তাহলে সেটা নিয়ে ভাবতে পারি। It depends.
okay. আমরা কি অভিনয়ে আপনাকে নিয়মিত পাচ্ছি সামনে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সত্যি কথা বলতে কি আ অভিনয় এমন একটা আর্ট মানে ক্রাফট আমার জন্য, এটা আসলে আমার জন্য একটা এস্কেপ ফ্রম রিয়াল লাইফ এবং আ কাজটা আসলে কাজ মনে হয় না।
হুম।
সো অবশ্যই চাই যাতে আরো নিয়মিত হতে পারি, আরো কাজ আসে, আরো শঙ্খ দ্বারা আরো বড়, বড় নির্দেশকরা আমাকে সুযোগ দিন। আ ইনশাআল্লাহ দেখা যাবে।
বাই the way, যদি আবার কিভাবে আপনার কাছে এসেছিল?
আ যদি আবার আ এখানে বলতে চাই, আমাদের যারা এজেন্সি ছিলেন অ্যাডকম এবং ক্লায়েন্ট, আ দু হাজার তেইশ সালে যখন শেষবারের মতো লং ফরম্যাটে করা হয়েছিল, তখন আমি একটা ছোট্ট একটা ক্যারেক্টার করেছিলাম। সো ওই ক্যারেক্টারটাতে I think the audience had a really good response. আ তখন থেকেই ক্লায়েন্ট গোষ্ঠী এবং অ্যাডকম থেকে they have been asking me to do it. আ গত তিনটা অ্যাকচুয়ালি কাছে আসার গল্পতে সুযোগ হয়েছিল, বাট ব্যাটে বলে মেলেনি। আ এবার ফোনটা এসেছে চোদ্দ তারিখ, long format, how can I say no?
Okay. নীল, নীলেরও তো আগে ক্লোজ আপের সাথে কাজ করার অভিজ্ঞতা আছে।
আমি দু হাজার বিশ সম্ভবত, যদি আমি ভুল না করি, দু হাজার বিশে আমি টিভিসি করেছিলাম। সো ট্রেনের সেই হিজাবি মেয়ে।
হ্যাঁ, এবং সেটা এখনো আমরা প্রায় প্রায় আমাদের <chuckles> স্ক্রল করতে গেলে দেখতে পাই।
হ্যাঁ, এখন আমি শেয়ার করা শেয়ার করেছি আমার স্মৃতিচারণের জায়গা থেকে ইনস্টাগ্রামে, সেখানেও একজন লিখছে, সে হিজাবি মেয়েটা আপনি ছিলেন?
হ্যাঁ।
No way. So এটা অনেক ফানি ফানি স্টোরি আছে। মানে আমার সামনে বসে একজন গল্প করছে, একটা নতুন বিজ্ঞাপন ট্রেনের মধ্যে, মেয়েটা কিন্তু মেয়েটা খুব ভালো লেগেছে। আমি, ভাইয়া ওই মেয়েটা আমি। <chuckles> সো এনিওয়ে ওটা খুবই কাছের একটি কাজ ছিল। বিজ্ঞাপনটি এত বেশি ছাড়িয়ে গেছে এবং সেটা অনেকেই মনে করে এটি একটি নাটকের অংশ এবং সবাই কমেন্টে জানতে চায় যে পুরোটা কোথায় দেখতে পাবো।
হুম।
সো আমার মনে আছে তারপরে বা তার পরের বার খুব সম্ভবত আমার কাছে কল এসেছিল, শঙ্খ যেবার বানাচ্ছিল প্রথম, জাস্ট একটা কল, বাট এরপর খুব বেশি এগোয়নি।
হুম।
আর তারপর তো এতদিন পরে এসে এবার কলটা পেলাম আবারও শঙ্খ দাশগুপ্তার টিম থেকে, এবং আবার লং ফরম্যাট দু বছর পরে হবে। সবকিছু মিলিয়ে আমি I was looking forward to it. পরে তো ফাইনাল কনফার্মেশন হলো এবং আমরা জাস্ট we did it.
তারপর যদি আবার হ্যাপেন্ড।
Yeah, just
<chuckles> ওকে, এবারে ভালোবাসা দিবসে কি করা হয়েছে, কিভাবে সেলিব্রেট করা হয়েছে?
ও, নাথিং মাচ। এবারে ভালোবাসা দিবসে but it was different and special for a reason. ভালোবাসা দিবসে খুব আরাম করে বাসায় বসে একদমই অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে আমি টিভি ছেড়ে ক্লোজ আপ কাছে আসার গল্প যদি আবার দেখেছি <laughs> এবং আমাকে টেক্সট করেছি যে just finished watching, cheers.
সেম। same, হ্যাঁ। আমি বলছি বেস্ট জব ডান।
<laughs>
আমার থেকে so much better.
Uh, no, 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 you are, you are very good.
না, দুজনেই ভালো করেছে আর সেজন্যই তো সবাই ভালোবাসা জানাচ্ছে, তাই না? আর কি কি করা হয়েছে যদি আবার দেখার বাইরে?
আ সত্যিকার অর্থে এবার মোটামুটি ইলেকশনের পরবর্তী আ একদিন পরেই ছিল আসলে ভালোবাসা দিবস। সো দেশে কি হচ্ছে না হচ্ছে এটার ভিতরেও যে পরিবার পরিজন নিয়ে নাটকটা দেখার যে অনুভূতি এটাই।
হ্যাঁ, একদম।
আচ্ছা, নীলের কি অভিনয়টা কন্টিনিউটি বজায় রাখার ইচ্ছে আছে বা কি প্ল্যান?
হ্যাঁ, আমি তো আ এটাই আমি ভালো কাজ হলে করি এবং আ আমি তো একটু দেখা যায় সিলেক্টিভ ওয়েতে কাজগুলোই করি। তবে ভালো কাজের জন্য আমি মুখিয়ে থাকি। ভালো কাজ, ভালো চরিত্র, ভালো টিম, ভালো ডিরেক্টর, তো ভালো গল্প। তো এই ব্যাপারগুলোর জন্য আমি সবসময় অপেক্ষায় থাকি। যদি মিলে যায় আমি করতে খুবই ভালোবাসি।
ওকে, সময়টা বলছে যে শেষের দিকে, তো যদি আবার যেভাবে ভালোবাসা কুড়াচ্ছে আরো ভালোবাসা পেতে থাকুক তেমনটাই প্রত্যাশা রাখবো।
<chuckles> যেতে হবে না।
Thank you
Thank you.
Thank you.
so much for coming.
Thank you so much for having us.
Thank you very much.
আর আমরাও যদি আবার এর পক্ষ থেকে কিছুটা আমাদের অভিজ্ঞতা শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। ভালোবাসা দিবসের নাটক, শর্ট ফিল্ম। সো ভালোবাসা রইল তোমার প্রতি আর যারা দেখছিলেন সবার প্রতি।
ওকে, আমি দর্শকদেরকে বাই বলে দিই তাহলে আজকের মতো, নিশ্চয়ই আবার দেখা হবে।
Thank you. G.
দর্শক, এই ছিল আমাদের আজকের ভালোবাসাময় Meril Milk Soap Bar presents cafe live. আমি রুহানি সালসাবিল আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, ক্যাফে লাইভে আবারও দেখা হবে।